জাহিলিয়াতের অন্ধকারের যুগের সেই মানুষদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quran তেলাওয়াত করে quran এর মাধ্যমে মানুষদেরকে আলোর থেকে, অন্ধকারের দিক থেকে মানুষদেরকে আলোর দিকে আহ্বান করতে নির্দেশ করেছেন কে?
আপনি আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট 1 মিনিট, ওয়ান একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা।
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب। ভয় করো আল্লাহ আযাবকে। আযাব যখন আসবে কাউকে আল্লাহ ছেড়ে দিবে না, সবাইকে আল্লাহ পাকড়াও করবে। সারা দুনিয়ার বাসীকে, দুনিয়ার মানুষগুলাকে মালিক পাকড়াও করবে। জায়গায় জায়গায় আল্লাহর গজবগুলা নেমে আসবে। আল্লাহ বলেন, গোলাম ভয় কর আমার আযাবকে, আমি শাস্তি দেওয়ার ক্ষেত্রে বড় কঠোর, ভয়ঙ্কর শাস্তি আমি দিয়ে থাকি। আযাবের সময় সবাইকে যিনি পাকড়াও করেন তিনি কে? এবার এই মাহফিল থেকে কান খাড়া করে 15টা আযাব আসার কারণ আগে শুনেন, কোন কারণে আল্লাহ জমিনের মধ্যে আযাব দেয়। তুউল্লিমাল ইলম লিগাইরিদ্দীন। হাদিসের অংশ বলতে গেলে বড় ভয় লেগে যায়। আমাকে না জানি আল্লাহ সেদিন কোন কাতারে দাঁড় করাবেন। আল্লাহর নবী বলেন, এলেম শিখবে টাকা অর্জন করার জন্যে, এলেম শিখবে শুধুমাত্র দুনিয়া অর্জন করার জন্যে। মানুষ আপনাকে বড় বক্তা বলবে জন্য বক্তা হবেন, মানুষ আপনাকে খতিব বলবে জন্য আলেম হবেন, মানুষ আপনাকে বড় কণ্ঠওয়ালা বলবে এজন্য আপনি ওয়াজ করলেন। কত আলেমদেরকে দিয়ে সেদিন জাহান্নামটাকে উদ্বোধন করা হবে, মাথা নিচের দিকে দিয়ে দেওয়া হবে, পা উপরের দিকে দিয়ে লটকে ফেলা হবে। আল্লাহ সেদিন বলবে, গোলাম, দুনিয়ার জীবনে তোকে আলেম বলা হয়ে গেছে, তুই বক্তা ওয়াজ করবি, লিফলেটে লিফলেটে তোর নাম লেখা হয়ে গেছে, কত ইজ্জত সম্মান করে মানুষ তোকে খাইয়েছে, কত হাদিয়া তোহফা মানুষ তোকে দিয়েছে। যদি কসম আল্লাহর, আল্লাহ আমাদেরকে ধরে, একটা কদম সামনে দেওয়া কারো পক্ষে সম্ভব হবে না, ঠিক কিনা বলে? এই জায়গাটা আমি আমার নিজেকে মুহাসাবা করি, আত্মসমালোচনা করে বারবার বলি, এমন আলেম আমরা দেখেছি 8টা বছর ধরে ওয়াজ করতো, এখন তারে জিজ্ঞাসা করছে তুমি টিকটকারের মতো চুল রাখছো কেন? বলতেছে আমি এত বছর ওয়াজ করছিলাম, ঠিক আছে, এখন নায়ক হতে চাই।
আপনি আমার একটা সিনেমায় সুযোগ দেন, জাস্ট 1 মিনিট, ওয়ান, একটা, আপনি দেখেন আমার দ্বারা হবে কিনা।
আপনারা কি বলবেন? না না, একজনও বললেন না, একটু সবাই মিলে বলেন তো কি বলবেন? আরো জোরে চিৎকার দিয়ে বলেন কি বলবেন? এরপরে সেই ছেলে আবার বলতেছে শুধু নায়ক হতে চাই তা না, এক বছরে সুপারস্টার সাকিব খানের চাইতে যদি আমার পারফরমেন্স ভালো না হয় 2 কোটি টাকা আমি আপনাদেরকে ব্যাক দিব, চ্যালেঞ্জ করলাম। এরপরে বলছে কোন কোন নায়ক আপনার পছন্দ? কয় সুপারস্টার সাকিব খান আর হচ্ছে এই যে কি জানি নাম, জায়েদ খান। এই দুইজন আমার, কি জানি নাম, জায়েদ খান না, নাম ঠিক আছে তো, জায়েদ খান, এই দুইজনের পছন্দ। বলছে আপনি কি এরকম ডিগবাজি দিতে পারেন? কইছে হ্যাঁ, জায়েদ খানের মতো ডিগবাজিও আমি দিতে পারি। লোকটার মুখে দাঁড়িয়ে আছে। আল্লাহর কসম করে বলি, এই মাহফিলে এই জায়গা সাধারণ কোন জায়গা না, মানুষ আপনার কাছ থেকে দিন শুনতে আসছে। এই জনগণ এই মুহূর্তে আপনার কাছে আমানত, শ্রোতাগুলো আপনার কাছে আমানত। এই আমানতের খেয়ানত যদি আপনি করেন, অবশ্যই যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে? আরেকজন বক্তার নিচে মোটিভেশনাল স্পিকার, সে ছেলে মেয়ে অবাধে দাঁড়ায় আছে, ওই বক্তার মাথার মধ্যে টুপিও নাই, কি স্টাইলিস্ট বক্তা, বাপরে বাপ।
সেই বক্তা একটু ইংলিশ বলছে আর আপনারা সব কায় she is beautiful. যখন বলছে কোনো মাইয়ারে দেখলে তোমার কাছে পছন্দ হয়নি, তুমি মনে করবা এই মেয়ে আমার জন্য ঠিক আছে। এ কথা সম্পূর্ণরূপে quran হাদিস বিরোধী। রাসূল বলছেন ফাজফার বিদাতি দিন তারিবাত ইয়াদাকি, আগে দেখো তার ভিতরে দিনদারি আছে কিনা। এটা তোমার সন্তানের প্রথম হক, তার মা দিনদার হবে। এরপর সন্তান যখন দুনিয়ায় আসবে তার একটা সুন্দর নাম রাখা হবে। এরপর তার হক হচ্ছে এই সন্তানকে দিন শিখাবেন। আপনি যদি প্রথম হকে গলত করেন, সন্তান মানুষের মতো মানুষ হবে না, ঠিক কিনা বলেন? তো দেখেন আমাদের বক্তাদের ভিতরে এখন এরকম হাইব্রিড বক্তা বের হয়েছে। কিছুদিন পরে দেখবেন যেই ছেলেটা টিকটকারদের মতো চুলের কালার করছে, সে আইসা বলবে যে আমার খুব ভুল হয়েছিল, আমি ভুল করে ফেলছি, আল্লাহর রাস্তায় আমার মাফ করে দেন, আমি আবার ওয়াজ করতে চাই। আপনারা চিন্তা করবেন 26 ইঞ্চি বক্তা আনলে যদি লোক হয়, তাহলে টিকটকার বক্তা আনলে তো আরো বেশি লোক। আবার কয় ঠিক, কোন বেঠিক? এরকম বক্তার ওয়াজ যদি শোনেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করবেন। বক্তার ভিতরে যদি সুন্নত না থাকে, এই বক্তার ওয়াজ শোনা যাবে? ফতোয়া দেন, যাবে?